এক ব্যক্তি পূর্ব দিকে চার মিটার ও উত্তর দিকে তিন মিটার গেল, ব্যক্তির সরণ কত? তাহলে পূর্ব দিকে গেছে চার মিটার, চার মিটার বস্তুটা ও পজিশনে আছে, ব্যক্তিটা ও থেকে ইতে গেল, তারপর হচ্ছে উত্তর দিকে গেল তিন মিটার, তিন মিটার হলো উত্তর দিকে, তাহলে সরণ হচ্ছে ও এন। এটা আমরা বের করব, ও এন সমান সমান রুট চারের স্কোয়ার যোগ তিনের স্কোয়ার, ষোলো যোগ নয় রুট পঁচিশ সমান সমান পাঁচ মিটার সরণ হলো। সরণ হচ্ছে প্রাথমিক আর অন্তিম অবস্থানের পার্থক্যটা। যদি বস্তুটা যে ব্যক্তি যে যেখান থেকে যাত্রা শুরু করেছে সেখানেই ফিরে আসে, তাহলে সরণ হবে শূন্য। পরের প্রশ্ন হচ্ছে একটি বস্তুর উপর পাঁচ নিউটন বল প্রয়োগ করায় বস্তুটির দশ মিটার সরণ হলো, কার্য কত? আমরা জানি কার্য ইকুয়াল টু বল ইন্টু ত্বরণ। বস্তুটির বল ইন্টু সরণ, সরি বল ইন্টু সরণ। বল হচ্ছে পাঁচ নিউটন আর সরণ হলো দশ মিটার, তাহলে পঞ্চাশ, কার্যের একক হলো জুল। পরের প্রশ্ন, দুই কেজি ওজনের একটি বস্তুর উপর বল প্রয়োগ করায় ওর ত্বরণ এক মিটার পার সেকেন্ড স্কোয়ার হলো, বস্তুটির উপর প্রযুক্ত বলের পরিমাণ কত? তাহলে আমরা জানি বল সমান সমান ভর ইন্টু ত্বরণ। ভর হচ্ছে দুই কেজি ইন্টু ত্বরণ হলো one metre per second square, তাহলে two newton, two newton. F equal to M A, এই সূত্র থেকে আমরা বল বের করতে পারি। কার্যের সূত্র হচ্ছে W equal to F into D. Thank you.